আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
তিন আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার, ছাত্র জনতা হত্যাকাণ্ডে ক্ষমা চাইলেন না শেখ হাসিনা। গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটের মধ্যে পড়বে, জানিয়েছেন গোলাম পরোয়ার। জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন হওয়ার সুযোগ নেই, জানিয়েছেন নাহিদ। চাঁদাবাজ দখলদার বিএনপি সদস্য হতে পারবেন না, জানিয়েছেন রেজভী। শেখ হাসিনা সাক্ষাৎকার নিলে কেউ যেন আগের কর্মকাণ্ড ভুলে না যান, জানিয়েছেন প্রেস সচিব। ভোটে উপদেষ্টাদের প্রার্থী হওয়ার পথ বন্ধ করতে হবে, জানিয়েছেন গণ অধিকার পরিষদ। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়ায় অস্পষ্টতা রয়েছে, বলেছেন ইসলামী আন্দোলন। মৃত্যু নিয়ে গুজব, শেখ হাসিনা বললেন সুস্থ আছি, আমার তো দেশকে উদ্ধার করতে হবে। তিন আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার, ছাত্র জনতা হত্যাকাণ্ড ক্ষমা চাইলেন না শেখ হাসিনা। গত বছর জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা প্রার্থনা করতে অস্বীকৃতি জানিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার একযোগে শেখ হাসিনা তিনটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারগুলো প্রকাশ করেছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, এএফপি এবং যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দি ইন্ডিপেন্ডেন্ট। সাক্ষাৎকারগুলো নেওয়া হয়েছে ইমেইলে। সাক্ষাৎকারগুলিতে সাবেক প্রধানমন্ত্রী গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যায় তার দায়, আসন্ন নির্বাচন, দেশে ফেরা, ট্রাইব্যুনালে তার বিচার এবং রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে লিখিত প্রশ্নের জবাব দিয়েছেন। এগুলোই পলাতক জীবনে তার দেয়া প্রথম সাক্ষাৎকার। তিনটি সাক্ষাৎকারে শেখ হাসিনা একই ভাষায় কথা বলেছেন। নিজে কোনো কিছুর দায় নেননি, কোনো কিছুর জন্যই অনুশোচনা করেননি। ছাত্র জনতার হত্যার জন্য মাঠ পর্যায়ে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়ী করেছেন। এমনকি গণ অভ্যুত্থানকে সহিংস বিদ্রোহ দাবি করে এর দমনকে সাংবিধানিক অধিকার বলেও বর্ণনা করেছেন তিনি। গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটের মধ্যে পড়বে, জানিয়েছেন গোলাম পরোয়ার। অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণায় দাবি জানিয়ে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটের মধ্যে পড়বে।
আজ বুধবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে জামায়াতের সাক্ষাৎ যোগ্যপন্থ আন্দোলনে থাকা দলগুলোর এক যৌথ সংবাদ সম্মেলনে মিয়া গোলাম পরোয়ার এ কথা বলেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশের উপর প্রতিক্রিয়া ও আন্দোলনরত দলগুলোর পরবর্তী কর্মসূচি ঘোষণার লক্ষ্যে এই সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, ঐক্যমত্য কমিশন সরকারের কাছে যে প্রতিবেদন জমা দিয়েছে সেখানে গণভোট কখন হবে সেটি স্পষ্ট করে বলেনি। এর মাধ্যমে গণভোটের তারিখ ঝুলিয়ে রাখা হয়েছে। ফলে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। বল চলে গেছে সরকারের কোর্টে। এ বিষয়ে এখন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। গোলাম পরোয়ার আরও বলেন, ঐক্যমত্য কমিশন যদি সুনির্দিষ্ট করে জাতীয় নির্বাচনের আগে আসছে নভেম্বরে গণভোটের তারিখ ঘোষণা করত তাহলে ঝামেলা সৃষ্টি হতো না। এখন সরকারের দায়িত্ব খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা। জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন হওয়ার সুযোগ নেই জানিয়েছেন নাহিদ। সংস্কারের বিপক্ষে ঐক্যমত্য কমিশনে আমরা অনেক দলকে অবস্থান নিতে দেখেছি। বিএনপি অনেকগুলো বড় সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছিল। গোটা সংস্কার প্রক্রিয়াকে তারা বিএনপি চায় কিনা এটা নিয়ে এখন প্রশ্ন তৈরি হবে। পুরো সময়টাই দেখেছি আমরা গুরুত্বপূর্ণ সংস্কারে বিএনপি ভেটো দিয়েছে, বিরোধিতা করেছে। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশের ব্যাপারে বিএনপি প্রতিক্রিয়া প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই কথাগুলো বলেন। আজ বুধবার বিকেলে রংপুরের পর্যটন মোটেলে দলীয় কর্মসূচি শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। রংপুর বিভাগের আট জেলা ও একটি মহানগরীর আহ্বায়ক কমিটি গঠনের জন্য আজ সকালে নাহিদ ইসলাম ছাড়াও এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আতিক মুজাহিদ সহ কেন্দ্রীয় নেতারা রংপুরে আসেন। বিকেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নাহিদ ইসলাম জুলাই সনদ নিয়ে দলের অবস্থান তুলে ধরেন। এরপর তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। অন্য সব দল ঐক্যবদ্ধ হওয়ার কারণে ও জনগণের ভিতরে একটা চাপ তৈরি হওয়ার কারণে কিছু সময় বিএনপি তাদের অবস্থান থেকে সরে এসেছিল বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। চাঁদাবাজ দখলকারী বিএনপির সদস্য হতে পারবে না জানিয়েছেন রেজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, যারা সমাজে চাঁদাবাজি করেন, মানুষের মনে আতঙ্ক তৈরি করেন, নদীর বালু বা অন্যের জমি দখল করেন, তারা বিএনপির সদস্য হতে পারবেন না।
আজ বুধবার দুপুরে নরসিংদীর মাধবদীর একটি রিসোর্টে জেলা বিএনপি আয়োজিত নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রেজভী এ কথা বলেন। কারা বিএনপির সদস্য হতে পারবেন না জানিয়ে রুহুল কবির রেজভী বলেন, যারা সমাজের সজ্জন মানুষ, ভালো মানুষ, রিটায়ার্ড কর্মকর্তা ও কর্মচারী, স্কুল ও কলেজের শিক্ষক, কৃষক, রিকশা চালক প্রত্যেকে বিএনপির সদস্য হতে পারবেন। তবে হাসিনার আমলে যারা মানুষ হত্যা করেছেন, যারা রক্তাক্ত করেছেন জনপদের পথ জনপদ, তারা বিএনপি সদস্য হতে পারবেন না। শেখ হাসিনা গণতন্ত্র ধ্বংসকারী, গণতন্ত্রকে তিনি গৌরব স্থানে পাঠিয়েছেন। বিএনপির যোগ্য মহাসচিব ও জেলা সভাপতি খায়রুল কবির খোকনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম। শেখ হাসিনা সাক্ষাৎকার নিলে কেউ যেন আগের কর্মকাণ্ড ভুলে না যান, জানিয়েছেন প্রেস সচিব। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্টারভিউ যারা করেছেন তাদের তার আগের কর্মকাণ্ড মনে রাখার কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, একবিংশ শতাব্দীতে শেখ হাসিনার চেয়ে বড় খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন কেউ করেনি। আজ বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে এ কথা বলেন শফিকুল আলম। সংবাদ সম্মেলনে বিকেলে গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের বিষয়টি সরকারের অবস্থান কি এ প্রশ্ন করেন একজন সাংবাদিক। জবাবে শফিকুল আলম বলেন, শেখ হাসিনা সাক্ষাৎকার গ্রহণের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলতে পারবেন, আর সাক্ষাৎকারটি তারা এখনো পড়েননি, পড়ার পর এ বিষয়ে মন্তব্য করবেন। এ প্রসঙ্গে শফিকুল আলম আরও বলেন, যারা তার ইন্টারভিউ করেছেন তারা যেন তার অতীতের কর্মকাণ্ড ভুলে না যান। শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি জাতিসংঘের রিপোর্টে স্পষ্ট। এছাড়া আরও দুটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে এসেছে তিনি খুন করার নির্দেশ দিচ্ছেন। ভোটে উপদেষ্টাদের প্রার্থী হওয়ার পথ বন্ধ করতে হবে, জানিয়েছেন গণ অধিকার পরিষদ। অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা যাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে না পারেন এমন বিধান করার দাবি নির্বাচন কমিশনকে জানিয়েছে গণ অধিকার পরিষদ। আজ বুধবার বিকেলে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে গিয়ে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে এই দাবি জানিয়ে আসে দলটি। আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে এটি সহ নয়টি প্রস্তাব তারা সিইসিকে দিয়েছে। অন্য প্রস্তাবগুলো হলো আগামী নির্বাচনে প্রবাসীদের ভোট প্রদান নিশ্চিত করা, রাজনৈতিক দল, প্রতিষ্ঠান ও ব্যক্তি সংশ্লিষ্টদের রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার সহ নির্বাচনী কর্মকাণ্ডে না রাখা, প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার ব্যবস্থা করা এবং কেন্দ্রের বাহিরে বড় পর্দায় জন্য কেন্দ্রের ভেতরের ভোট কার্যক্রম ও ভোট গণনা পর্যবেক্ষণের ব্যবস্থা করা, রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে ব্যালট বক্স উপজেলাতে পাঠানোর সময় ও ভোট কেন্দ্র থেকে রিটার্নিং কর্মকর্তার কাছে আসা পর্যন্ত সার্বক্ষণিক প্রার্থীদের এজেন্টদের সঙ্গে রাখা, ভোট কেন্দ্রে সাংবাদিকদের প্রবেশাধিকার নিশ্চিত করা এবং কেন্দ্র দখল ও জাল ভোটের অভিযোগ থাকলে ভোট গ্রহণ বন্ধ করা, কোনো প্রার্থীর সমর্থনে অন্য প্রার্থীর সমর্থকদের নির্বাচনী কাজে বাধা প্রদান, ভয়ভীতি প্রদর্শন করলে তথ্য প্রমাণের ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করা, বিগত তিনটি নির্বাচনে দায়িত্ব পালন করা কর্মকর্তাকে নির্বাচনী দায়িত্ব প্রদান থেকে বিরত রাখা এবং তফসিলের পর প্রশাসনকে ঢেলে সাজানো। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়ায় অস্পষ্টতা রয়েছে ইসলামী আন্দোলন। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়ায় কিছু অস্পষ্টতা রয়ে গেছে বলে মনে করে ইসলামী আন্দোলন bangladesh। দলটি আশঙ্কা করছে এসব অস্পষ্টতা আগামী দিনের রাজনীতিকে কঠিন করে তুলতে পারে। গতকাল মঙ্গলবার বিকালে ইসলামী আন্দোলন bangladesh এর নিয়মিত বৈঠকে দলটির মহাসচিব মাওলানা ইউনুস আহমদ এ কথাগুলো বলেন। ইসলামী আন্দোলনের মহাসচিব হলেন খসড়ায় আদেশ কে দিবে তা স্পষ্ট করা হয়নি। আদেশ জারির কারণ হিসেবে জনগণের জ্ঞাতার্থে ও সাংবিধানিক পরিষদের দায়িত্ব সম্পাদনের সুবিধার্থে উল্লেখ করা হয়েছে। এর অর্থ হল এই আদেশের কোনো বাধ্যবাধকতা থাকছে না। অবশ্য এই খসড়ার শুরুতে গণ অভ্যুত্থানের সার্বভৌম ক্ষমতা আছে বলে স্বীকার করা হয়েছে, কিন্তু জনতার অভিপ্রায়ের কোনো প্রয়োগ এই খসড়ায় দেখা যাচ্ছে না। মৃত্যু নিয়ে গুজব, শেখ হাসিনা বললেন, সুস্থ আছি, আমার তো দেশকে উদ্ধার করতে হবে। bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ, এমনকি মারা গেছেন এ ধরনের কিছু তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে। অনেককে ফটো কার্ড শেয়ার করতে দেখা যায়। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এ জাতীয় তথ্য অসত্য ও পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে। বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছেন। ঘটনার সূত্রপাত হয় মঙ্গলবার রাতে, যখন সামাজিক মাধ্যমে একটি ছবি ছড়িয়ে দাবি করা হয় দিল্লির সামরিক হাসপাতালে bangladesh থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন। এর পাশাপাশি আওয়ামী লীগের দলীয় প্যাডের আদলে একটি কাগজে ও দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বাক্ষর সম্মিলিত একটি শোকবার্তাও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।